পৃথিবীতে জনসংখ্যা বাড়ছে, বাড়ছে শহরায়ন এবং বাড়তি মানুষের অবসানের প্রয়োজনে তৈরি হচ্ছে উঁচু উঁচু সব দালান। কিছু কিছু বিল্ডিং এতটাই উঁচু যে মনে হবে তা যেন আকাশ ছোঁয়ার প্রতিযোগিতায় নেমেছে। বিশ্বের সবচেয়ে উঁচু পাঁচটি বিল্ডিং নিয়ে থাকছে আমাদের এবারের আয়োজন। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। বিশ্বের সবচাইতে পাঁচটি উঁচু বিল্ডিংয়ের মধ্যে 5 নম্বরে রয়েছে লোটে ওয়ার্ল্ড টাওয়ার, যেটি দক্ষিণ কোরিয়ায় অবস্থিত। 2016 সালের মার্চে নির্মাণ শেষ হওয়া দক্ষিণ কোরিয়ার লোটে ওয়ার্ল্ড টাওয়ার বিশ্বের 5তম এবং দেশটির সবচেয়ে উঁচু বিল্ডিং। এর উচ্চতা প্রায় 1819 ফুট। 2011 সালের মার্চে নির্মাণ শুরু হওয়া 12 তলা বিশিষ্ট এই বিল্ডিংটি তৈরির প্রস্তুতি নিতেই সময় লেগেছিল 13 বছর। ভবনটিতে রয়েছে অফিস, হোটেল, দোকান এবং স্টুডিও ও অ্যাপার্টমেন্ট। ভবনটির 1633 ফুট উঁচুতে রয়েছে একটি অবজারভেশন ডেক, যেখান থেকে সিউলের অসাধারণ দৃশ্য দেখতে পারবে দর্শনার্থীরা। বিশ্বের সবচেয়ে দ্রুততম এলিভেটর ব্যবহার করা হয়েছে এই বিল্ডিংয়ে। এই ভবন রিক্টার স্কেলে 9 মাত্রার ভূমিকম্প হজম করে নিতে পারবে বলে জানিয়েছেন এর নির্মাতারা। পৃথিবীর সবচাইতে উঁচু বিল্ডিংগুলোর মধ্যে এবারে 4 নম্বরে রয়েছে পিয়ান ফাইন্যান্স সেন্টার, যেটি চীনে অবস্থিত। বিশ্বের চতুর্থতম এই ভবনটির নির্মাণ কাজ শেষ হয়েছে 2017 সালে। 2009 সালে নভেম্বরে নির্মাণ শুরু হয় এই বিল্ডিংটির। চীনের গুয়াংডং প্রদেশের শেনজেনে নির্মিত এই বিল্ডিংটির উচ্চতা 1965 ফুট। 4,62,000 স্কোয়ার মিটার জায়গা জুড়ে তৈরি 115 তলা বিশিষ্ট এই বিল্ডিংয়ে রয়েছে কনফারেন্স সেন্টার, হোটেল এবং শপিং মল। 1804 ফুট উঁচুতে তৈরি অবজারভেশন ডেকে প্রতিদিন 9000 দর্শনার্থীর সমাগম ঘটে। আর যাতায়াতের জন্য ব্যবহার করা হয়েছে 33টি ডবল ডেকের এলিভেটর। আমাদের এই লিস্টে 3 নম্বরে রয়েছে আবরাজ আল বাইত ক্লক টাওয়ার, যেটি সৌদি আরবিয়াতে অবস্থিত। সৌদি আরবের মক্কায় 2012 সালে নির্মাণ করা হয় বিশ্বের তৃতীয় উচ্চতম এই ভবন, যা আবরাজ আল বাইত বা মক্কা রয়্যাল ক্লক টাওয়ার নামে পরিচিত। আরও কিছু ছোট বড় বিল্ডিং বেষ্টিত এই ভবনের উচ্চতা প্রায় 1972 ফুট। এই বিল্ডিংটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানেই সবচেয়ে উঁচুতে স্থাপন করা হয়েছে বিশ্বের সবচেয়ে বড় ঘড়িটি। 120 তলা বিশিষ্ট এই ভবনে রয়েছে হোটেল, কনফারেন্স সেন্টার, চাঁদ পর্যবেক্ষণ কেন্দ্র, ইসলামী জাদুঘর এবং মসজিদ, যেখানে একসাথে 10,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। পৃথিবীর মধ্যে সবচাইতে উঁচু ভবনগুলোর মধ্যে এবারে 2 নম্বরে রয়েছে চীনের সাংহাই টাওয়ার।
যে বিল্ডিংটি শুধু আপনাকে মুগ্ধই করবে না, এর আরও একটি বিষয় আপনাকে চমৎকৃত করবে, আর তা হলো এর নির্মাণ কৌশলী। এটি ভূমি থেকে চূড়া অবধি 120 ডিগ্রি ঘুরে গেছে, আর পুরো ভবনটি যেন মুড়িয়ে দেওয়া হয়েছে কাচ দিয়ে। 2006 সালে শুরু হয় বিল্ডিংটির নির্মাণ কাজ আর শেষ হয় 2014 সালে। এই বিল্ডিংটির উচ্চতা প্রায় 2073 ফুট। 128 তলা এই ভবনটি ব্যবহার করা হয়েছে অফিস এবং হোটেল হিসেবে। রয়েছে আকর্ষণীয় অবজারভেশন ডেক। গ্রিন আর্কিটেকচার প্রযুক্তিতে তৈরি এই বিল্ডিংয়ে বিদ্যুতের জন্য উইন্ডো, টারবাইন এবং বৃষ্টির পানি ধরে রাখার ব্যবস্থা রয়েছে। এই লিস্টে অর্থাৎ পৃথিবীর মধ্যে সবচাইতে উঁচু ভবনগুলোর মধ্যে 1 নম্বর রয়েছে বুর্জ খলিফা। এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থিত এই ভবনটি, যা বুর্জ খলিফা নামে পরিচিত। 2004 সালে নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় 2008 সালে। 3,38,000 স্কোয়ার মিটার জায়গা জুড়ে তৈরি 163 তলা এই ভবনটির উচ্চতা প্রায় 2717 ফুট। একসাথে 30,000 মানুষের আবাসন, 9টি হোটেল এবং শপিং মল রয়েছে এই বিল্ডিংয়ে। ভবনটিতে ওঠানামার জন্য রয়েছে 57টি এলিভেটর ও 8টি এসকেলেটর। বিল্ডিংয়ের সামনে তৈরি করা হয়েছে বিশাল কৃত্রিম লেক। বন্ধুরা, এতক্ষণ পৃথিবীর মধ্যে সবচাইতে উঁচুতম 5টি ভবন নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন।